দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী টাকা আপনাদের কবে কি দেওয়া হবে এই নিয়ে কিন্তু আপনারা অনেকে অপেক্ষায় রয়েছেন। যে সমস্ত বন্ধুরা অ্যানেক্স থ্রি সাবমিট করেছেন তারা ভাবছেন যে যুবশ্রী টাকা নিশ্চয়ই আর দেবে না, কিন্তু যুবশ্রী টাকা আপনাদের সকলকে দেওয়া হবে। এই নিয়ে কিন্তু আপনারা অনেকে রয়েছেন যে কোন তারিখে দেওয়া হবে ডিটেলস কিন্তু আপনারা জানতে পারছেন না। আজকে কিন্তু আপনাদের সম্পূর্ণ তুলে ধরবো যে যুবশ্রী টাকা আপনারা পাবেন কি না। যে সমস্ত বন্ধুরা অ্যানেক্সি সাবমিট করেছেন তারা নিশ্চয়ই কিন্তু যুবশ্রী টাকা পাবেন। রাজ্য সরকার কিন্তু আবাস তালিকায় যে সমস্ত ব্যক্তিদের যোগ্য তালিকায় নাম উঠেছে সে সমস্ত ব্যক্তিদের কিন্তু টাকা সেন্ড করবে। মঙ্গলবার দিন কিন্তু একটা ঘোষণা করা হয়েছে, কিন্তু আমাদের যুবশ্রী যে সমস্ত বন্ধুরা রয়েছেন তারা অপেক্ষায় রয়েছেন যে আমাদের টাকা কখন কি দেওয়া হবে। তো যুবশ্রী টাকা আপনাদের কবে কি দেওয়া হবে তাই জন্য যেটা অফিসের মারফতে জানতে পারলাম, যুবশ্রী টাকা অনেকে হয়তো ফেসবুকে দেখছি কমেন্ট করছেন যে তেরো তারিখে দেওয়া হবে, অনেকে বলছেন যে ডিসেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে দেওয়া হবে, এমনি অনেকে কিন্তু কমেন্ট করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কেউ বলতে পারছে না যে যুবশ্রী টাকা কখন কি দেওয়া হবে। তো যুবশ্রী প্রকল্পে টাকা আপনাদের অলরেডি কিন্তু ছ মাসের টাকা বাকি রয়েছে, ডিসেম্বর মাস পেরিয়ে গেলে কিন্তু ছ মাস বাকি হয়ে যাচ্ছে এবং ছ মাসের টোটাল আপনার কিন্তু ন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। এবং এই ন হাজার টাকা আপনাদের কি একবারে দেওয়া হবে? একবারে কিন্তু দেওয়া হবে না। যুবশ্রী প্রকল্পে যে যে ছ মাসের টাকা যে বাকি থাকছে ডিসেম্বর মাস পেরিয়ে গেলে, সেই ডিসেম্বর মাস পেরিয়ে গেলে ছ মাসের টাকা কিন্তু একবারে দেবে না, সেটা কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। যেটু যতটুকু জানতে পারলাম অফিস থেকে, অর্থাৎ আমি ফোন করেছিলাম, সেখানে কিন্তু তারা যতটুকু বললো, হয়তো আমার ভয়েস রেকর্ড কিন্তু আমি করতে পারিনি, সেখানে তারা বলেছে যে যুবশ্রী প্রকল্পে যে টাকা বাকি রয়েছে টাকা কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। কোন তারিখে দেওয়া হবে সেটাও কিন্তু তারা উল্লেখ করলেন। তারা বলেছেন যে আপনার যখন এখানে কন্ট্যাক্ট আস অপশান রয়েছে, এখানে ক্লিক করলে একটা ফোন নাম্বার দেখবেন, সেই ফোন নাম্বারে কল করলে অনেক সময় ফোন কিন্তু লাগে না, অনেকে কিন্তু সবসময় বিজি থাকে, অনেক ট্রাই করে যেতে হয়। তো এখানে যখন ফোন করলাম তারা বলে যে যুবশ্রী প্রকল্পে যে সমস্ত টাকাগুলো বাকি রয়েছে আপনার শীঘ্রই পাবেন, কিন্তু শীঘ্রই মধ্যে আপনার তা ক্লিয়ারলি তারা বললো যে ডিসেম্বর মাসে কিন্তু শেষ সপ্তাহে কিন্তু আপনার সে টাকা কিন্তু ঢুকতে শুরু করবে, কিন্তু আপনাদের ডিসেম্বর মাসে কিন্তু আপনারা সে একবারে টাকা কিন্তু পাবেন না, সে টাকা কিন্তু আপনাদের দু মাসের টাকা কিন্তু প্রথমে দেওয়া হবে, দু মাস বা তিন মাসের টাকা কিন্তু এইভাবে কিন্তু দেওয়া হবে। তারপর কিন্তু জানুয়ারি মাস ঢুকে যাচ্ছে, সেই জানুয়ারি মাসে কিন্তু সমস্ত টাকা আপনাদের ক্লিয়ার করবে। এরপর কিন্তু আপনাদের অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু আবার চলে আসছে, অর্থাৎ জানুয়ারি মাস মধ্যে কিন্তু আবার অ্যানেক্স থ্রি সাবমিট কিন্তু আপনাদের করতে হবে, তবে তারপরে কিন্তু আপনাদের এই যুবশ্রী টাকা কিন্তু আবার আপনাদের চালু হবে। কিন্তু এইখানে আপনার বলে রাখি যে যে সমস্ত বন্ধুরা অ্যানেক্স থ্রি সাবমিট করেছেন তারা অবশ্যই কিন্তু অপেক্ষায় থাকুন, অবশ্যই কিন্তু যুবশ্রী টাকা আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। আপনার যদি আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা থাকে অবশ্যই আপনারা এখানে কন্ট্যাক্ট আস অপশানে গিয়ে আপনারা এখানে আপনারা ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। আমি যতটুকু সেখানে ফোন করে জানলাম এবং তারা যারা তুলে ধরেছে যে আপনার ডিসেম্বর মাসে শেষের দিকে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। কেন এই কারণে কিন্তু ডিসেম্বর শেষের দিকে দেবে, যে আবাস তালিকা কিন্তু টাকা সেন্ড করবে এবং সেই টাকা কিন্তু এই মঙ্গলবার দিনকে আনুষ্ঠানিকভাবে কিন্তু যে সমস্ত ব্যক্তিরা এলিজিবিলিটি পর্যায়ে রয়েছে সে সমস্ত ব্যক্তিদের কিন্তু টাকা দেওয়া হবে। তাই জন্য কিন্তু বিভিন্ন অফিসাররা ব্যস্ততায় রয়েছেন এবং অ্যাকচুয়ালি কিন্তু একটা ট্রেজারি থেকে, একটা ফান্ড থেকে কিন্তু যুবশ্রী টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই কিন্তু আপনাদের এই আবাস তালিকায় যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে সে সমস্ত ব্যক্তির টাকা দেওয়ার পর কিন্তু যুবশ্রী টাকা কিন্তু আপনাদের এই ডিসেম্বর মাসের শেষ দিয়ে কিন্তু আপনারা পেতে চলেছেন। এটাই ছিল একটা খুশির খবর। আপনারা অবশ্যই কিন্তু অপেক্ষায় থাকুন এবং আপনারা অনেকে ভাবছেন যে যুবশ্রী টাকা বন্ধ হয়ে যাবে, বন্ধ কিন্তু হবে না। যুবশ্রী টাকা নিশ্চয়ই আপনারা পাবেন। আপনারা যারা যারা নেক্সট সাবমিট করেছেন নিশ্চয়ই কিন্তু যুবশ্রী টাকা আপনারা পেতে চলেছেন। এটাই ছিল একটা খুশির খবর। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন। এখন ধরনের নতুন আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।